আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আজকের যে ঘটনাটা আপনাদের কাছে শেয়ার করব তা আমার ইমেল থেকে পাওয়া। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সব সময় আমার সাথেই থাকুন। তাহলে আপনার যারা ভয়ঙ্কর ঘটনা আমাকে পাঠাতে চাইলে bhootwalahorror@gmail.com এখনই পাঠিয়ে দিন। আমার ইমেলে যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম প্রিয় হৃদয় ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আমি রায়ান। আমি আপনার অনেক বড় একটা fan.
Please like and subscribe Horror Channel.
আপনার প্রতিটি ঘটনা শোনার জন্য আমি প্রতিদিনই অপেক্ষায় থাকি যে কখন আপনার ঘটনা দিবেন। আমার যারা ভয়ঙ্কর ঘটনা আপনার ইমেলে পাঠালাম, যে ঘটনাটা আপনার ইমেলে পাঠিয়েছি এই ঘটনাটা ঘটে 2001 সালের দিকে। আশা করি এই ঘটনাটা আমার অনেক ভালো লাগবে এবং এই ঘটনাটা অনেক ভয়ঙ্কর হবে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাব আমরা সরাসরি আমাদের ঘটনায়। রূপমদের পাশের ফ্ল্যাটে নতুন ভাড়াটে এসেছে। সকাল থেকেই পাশের ফ্ল্যাট থেকে নানা রকম শব্দ আসছে। ফ্ল্যাটটা খালি পড়েছিল গত এক মাস ধরে। হিনা বলল, ভালোই হলো, এখন আর আমাদের ফ্লোরটা খালি খালি লাগবে না। চলো আজ বিকেলে দেখা করে আসি ওদের সাথে। বিকেলে রূপম আর হিনা দুজনেই গেল নতুন প্রতিবেশীদের সাথে দেখা করতে। কিন্তু পরে দুজনেরই মনে হলো এদের সাথে দেখা না করাই ভালো ছিল। ওদের ফ্ল্যাটটাও গুমোট আর কেমন যেন একটা বাজে গন্ধ ভরা। দিনের বেলাও ফ্ল্যাটটা অন্ধকার করে রাখা হয়েছে। ঘরের ভেতরে আসবাবপত্র নেই বললেই চলে। আর সবচেয়ে বড় সমস্যা সঙ্গে ফ্ল্যাটের মানুষগুলো। রূপম যথেষ্ট আন্তরিক হওয়ার চেষ্টা করলো, তাদের সম্পর্কে যতটুকু বলা যায় বলল। তার আর হিনার 10 বছরের বিয়ে, তাদের সন্তান না হওয়া, তার ব্যাংকের চাকরি, হিনার কিন্ডার গার্ডেনের চাকরি, সবই। কিন্তু ওদের মাঝে কোনো আন্তরিকতা নেই, কেমন একটা আড়ষ্ট ভাব। দেখে মনে হচ্ছে অনেক কষ্ট কোনো একটা ইচ্ছে দমন করে বসে আছে। চারজনের পরিবার, ওদের স্বামী স্ত্রী দুই ছেলে মেয়ে। ভদ্রলোকটি কি এক ব্যবসা করেন, তার স্ত্রী ঘর সামলান। এর বাইরে আর কোনো কথাই জানা গেল না। রূপমের বারবার মনে হচ্ছিল পরিবারের সবাই ওদের দিকে কেমন লোলুপ দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। ওদের চাউনিটা পছন্দ হচ্ছিল না ওর। কোনো রকম তাড়াতাড়ি বিদায় নিয়ে চলে আসলো ওরা। বাসায় এসে হিনা বলল, দেখলে ওরা নামও বলল না ঠিকমতো। রূপম মাথা নেড়ে বলল, এদের এড়িয়ে যাওয়াই ভালো হবে। কিন্তু এড়াতে আর পারল কই। ওদিনেই 3-4 দিন পর এক রাতে রূপম আর হেনার ঘুম ভেঙে গেল একটা আর্তনাদ আর গোঙ্গানির শব্দে। মনে হলো শব্দটা পাশের ফ্ল্যাট থেকে আসছে। এরা দুজন খোঁজ নিতে গেল পাশের ফ্ল্যাটে। ওরা দরজা খোলার পর হিনা জিজ্ঞেস করলো, ভাবি সব ঠিক আছে তো? কেমন একটা চিৎকার শুনলাম আপনাদের বাড়ি থেকে। মহিলাটি বলল, কই এরকম তো কিছু শুনিনি, আমরা তো ঘুমোচ্ছিলাম এতক্ষণ। ওদের দেখে অবশ্য মনে হলো না ওরা এতক্ষণ ঘুমোচ্ছিলেন। এই ঘটনার কিছুদিন পর এক রাতে রূপমের ঘুম ভাঙল হেনা। ভয়ে রীতিমতো কাঁপছে ও। রূপম তাড়াতাড়ি উঠে জিজ্ঞেস করলো, কি হয়েছে? ড্রয়িং রুমে কি যেন দাঁড়িয়ে আছে। রূপম তাড়াতাড়ি ড্রয়িং রুমে গেল। লাইট জ্বালিয়ে কাউকে দেখতে পেল না, কিন্তু কেমন একটা বাজে গন্ধ পেল নাকে। সেই গন্ধটা পেয়েছিল পাশের ফ্ল্যাটের বেড়াতে গিয়ে। এরপর থেকে ওদের প্রায় মনে হয় ওদের ফ্ল্যাটে রাত্রে কে যেন হাঁটাহাঁটি করে। মাঝে মাঝে একটা বাজে গন্ধ পাওয়া যায়, কিন্তু কাউকে দেখতে পায় না ওরা। রূপম বুঝতে পারে না কেউ কিভাবে ওদের বাসায় ঢুকতে পারে। ঘুমানোর আগে দরজায় ভালো মতো তালা মেরে জানালা লক করে ঘুমায় ওরা। কোনো মানুষের ঘরের ভেতরে আসা অসম্ভব। কিন্তু কোনো লাভই হয় না। মাঝরাতে ঠিকই পায়ের শব্দ, ঘুম ভেঙে যায় ওদের। এক রাতে রূপম জেগে উঠে দেখে হেনা চুপচাপ বিছানায় বসে আছে, ওর চোখে পানি। রূপম উঠে বসে জিজ্ঞেস করলো, কি হয়েছে হেনা, কাঁদছো কেন তুমি? একটা বাজে স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? দেখলাম আমার সামনে অদ্ভুত দুটো জন্তু দাঁড়িয়ে আছে, দেখতে মানুষের মতো কিন্তু মানুষ না। এর মধ্যে একটা জন্তু আরেকটাকে বলল, ছেলেটাকে নিবি না মেয়েটাকে নিবি? দ্বিতীয়টা বলল, মেয়েটাকে ওদের সাথেই ভালো হবে মনে হচ্ছে। প্রথম জন্তুটা তখনই হঠাৎ আমার হাতটা ধরে তাতে কামড় বসিয়ে দিল। রূপম হাসতে হাসতে বলল, ধুরু বোকা, এতে কান্নার কি আছে? এর যে কত ভয়ঙ্কর স্বপ্ন মানুষ দেখে। হেনা কিছু না বলে ওর হাতটা এগিয়ে দিল। চাঁদের আলোয় রূপম দেখল হেনার হাতে কামড়ের দাগ, রক্ত জমে কালশিটে পড়ে গেছে। এই কিছুদিন পরেই সবচেয়ে বড় অদ্ভুত ঘটনাটা ঘটল। সেদিন মাঝরাতে হঠাৎ করে রূপমের ঘুম ভেঙে গেল এবং ঘুম ভাঙার সাথে সাথে ও বুঝতে পারল কেউ একজন ওর পায়ের কাছে দাঁড়িয়ে আছে। ও তাড়াতাড়ি উঠে টেবিল ল্যাম্পটা জ্বালালো এবং যা দেখলো তাতে ভয়ে ওর নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে গেল। ও দেখলো ওর সামনে পাশের ফ্ল্যাটের ছোট মেয়েটা দাঁড়িয়ে আছে, ওর দিকে তাকিয়ে তাকিয়ে ভয়ঙ্করভাবে হাসছে।
রূপম একটু সামলে নিয়ে কড়া গলায় বলল, এই মেয়ে, তুমি রুমে আসলে কিভাবে? হ্যাঁ? মেয়েটা বলল, দেয়ালের ভিতর দিয়ে। বলেই হাসতে হাসতে ড্রয়িং রুমে চলে গেল। রূপম তাড়াতাড়ি ড্রয়িং রুমে গিয়ে দেখলো কেউই নেই। রূপম তখনই পাশের ফ্ল্যাটে গিয়ে কলিং বেল বাজালো। দরজা খুলেই মহিলা তখন বলল, ভাবি, আপনার মেয়ে কোথায়? কেন? ও তো ঘুমোচ্ছে, আমরা সবাই ঘুমাচ্ছিলাম। তাহলে ও আমাদের ফ্ল্যাটে কিভাবে গেল? মহিলা হঠাৎ অদ্ভুত একটা হাসিতে দরজা বন্ধ করে দিল। রূপম ঠিক করলো পাশের ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবে। ভদ্রলোক এখানে ফ্ল্যাট ভাড়া দিয়ে অন্য জায়গায় থাকেন। তার বাড়ি রূপমের অফিসের কাছাকাছি। তার ভাড়াটিয়াদের যে সমস্যা আছে এটা তাকে জানানো দরকার। প্রয়োজন হলে রূপমও তার জন্য ভাড়াটিয়া খুঁজে দিবে। পরদিন অফিস ছুটির পর রূপম চলে গেল ভদ্রলোকের সাথে দেখা করতে। তাকে গিয়ে সরাসরি বলল, আপনার ভাড়াটিয়াদের ব্যাপারে কথা বলতে এসেছি। বাড়িওয়ালা বেশ অবাক হয়ে বললেন, কি ব্যাপার বলুন তো? রূপম তখন সব কথা খুলে বলল তাকে। তিনি চুপচাপ সব কথা শুনে গেলেন, কিছু বললেন না। রূপমের কথা শেষ হলে তিনি বললেন, আমি যদি আপনাকে ভালো মতো না চিনতাম তবে বলতাম আপনি নেশা করে এসেছেন। মানে? আমার বাসা 2.5 মাস ধরে খালি পড়ে আছে, আমি কোনো নতুন ভাড়াটিয়া উঠাইনি তো। একটা ভয়ের শীতল স্রোত রূপমের মেরুদণ্ড বেয়ে নেমে গেল। ওর মনে হলো কোনো একটা বিপদ ঘটে গেছে, খুব বড় বিপদ। হেনা বাসায় একা আছে, ওর আজকে ছুটি। রূপম যে কিভাবে বাসায় পৌঁছালো তা সে বলতে পারে না। অনেকক্ষণ ধরে কলিং বেল বাজালো, কেউই দরজা খুলল না। শেষে জোরে জোরে দরজায় বাড়ি দিতে শুরু করলো। ওর চিৎকারে পুরো বাড়ির লোকজন জড়ো হয়ে গেল ওর ফ্ল্যাটের সামনে। এদের মধ্যে কেউ একজন পুলিশ নিয়ে আসলো। পুলিশে এসে দরজা ভেঙে ঢুকে গেল ভেতরে।
Please like and subscribe Horror Room channel.
ভেতরে ঢুকে দেখে গেল যে পুরো ঘরের জিনিসপত্র লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে, হেনা নেই। এরপর 3 বছরের মতো কেটে গেছে, হেনাকে আর পাওয়া যায়নি। ওদের পাশের ফ্ল্যাট থেকে নাকি মানুষের হাড় আর রক্ত পাওয়া গেছিল। কেউ ওখানে এসব রেখে গেছে কেউ বলতে পারে না। তদন্ত করে জানা গেল ওগুলো হেনার না। সবাই এক বাক্যে স্বীকার করলো যে এই ফ্ল্যাটে কোনো ভাড়াটিয়া উঠাতে দেখেনি তারা। রূপম এসব ব্যাপারের কিছুই জানে না। ও অবশ্য ওর পাশে ওর চারপাশে ঘটা কোনো কিছু নেই এখন আর মাথা কামায় না।
Please like and subscribe Horror Room channel.
সারাদিন চুপচাপ বাড়িতেই বসে থাকে। কোনো কিছুর দরকার পড়লে কখনো সখনো বাইরে বের হয়। তবে মাঝে মধ্যে ও স্বপ্নে দেখে হেনার নিথর শরীর পড়ে আছে।
ওর চোখ দুটো খোলা আর চারটা ভয়ঙ্কর জন্তু ওকে খুবলে খুবলে খাচ্ছে। রূপমের ঘুম ভেঙে যায়, সারা তার ঘুম আসে না ওর। আমার এই ঘটনাটা এই পর্যন্তই। আমাকে যতটুকু পাঠিয়েছিল আমি ঠিক ততটুকুই আপনাদের কাছে শেয়ার করছি। তাহলে কথা না বাড়িয়ে চলে যাব আমরা সরাসরি আমাদের দ্বিতীয় ঘটনায়। রাহুল ও মোহিনীর বিয়ে হয়েছে প্রায় এক বছর হলো। আজ তাদের একটি ফুটফুটে ছেলে হয়েছে। রাহুল তাদের বাচ্চার নাম দেয় আলফি। মোহিনীরও নামটা পছন্দ হয়েছে। ডাক্তার মোহিনীকে এখনো বাড়ি যাওয়ার জন্য অনুমতি দেননি, তাই মোহিনীকে আজ রাত হসপিটালের বেডরুমে কাটাতে হবে। মোহিনী এবং রাহুল ডাক্তারের কথাই মেনে নিল, কারণ তারা জানে কালকেই ডাক্তার ওদের বাড়ি যাবার জন্য অনুমতি দিয়ে দিবে। রাত হয়ে গেছে। মোহিনী তার বেডে ঘুমিয়ে রয়েছে। রাহুল মোহিনীর পায়ের কাছে মাথা রেখে ঘুমিয়ে গেছে আর ছোট আলবি তার দোলনায় ঘুমিয়ে আছে। সবাই যখন গভীর ঘুমে মগ্ন তখন মোহিনীর ঘুম ভেঙে যায় এক শব্দের কারণে। মোহিনী বেড থেকে সরাসরি বিছানায় পড়ে এবং শব্দের উৎস খুঁজতে থাকে। ততক্ষণ আওয়াজ বন্ধ হয়ে যায়। হঠাৎ ওর আলবির কথা মনে পড়ে। মোহিনী দোলনার দিক তাকায়, কিন্তু দোলনা ফাঁকা, দোলনায় আলফি নেই। মোহিনী রাহুলকে ডাকে, কিন্তু রাহুল শোনে না। অতএব তারপর মোহিনী আর অপেক্ষা করতে পারে না এবং কাঁদতে শুরু করে। আর ডাক্তার, নার্স আর রাহুল সবাইকে ডাকতে থাকে, কিন্তু কেউ ওর কথা শোনে না। সবাই এমনভাবে ঘুমাচ্ছে যেন সহস্র বছরের ঘুম আজ এক রাতেই ঘুমাচ্ছে। হঠাৎ শব্দটা আবারও শুরু হয়। মোহিনী চমকে ওঠে। বেডরুমের এক কোণে মোহিনী একটা ছায়া দেখতে পারছে। ছায়াটা কি যেন করছে। মোহিনী স্পষ্ট দেখতে পারছে না। কিছুক্ষণ ছায়াটার দিকে তাকিয়েই রইল মোহিনী। কিছুক্ষণ পর মোহিনী বুঝতে পারল ছায়াটা কি করছে। মোহিনী আবারও কেঁদে উঠল এবং ও বলতে থাকে, কে তুমি, কে তুমি, এগুলো কি করছো? আমার আলবির সাথে তুমি কি করছো? প্লিজ এমন করো না, প্লিজ। রাহুলের ডাকে ঘুম ভাঙে মোহিনীর। মোহিনী ঘেমে একাকার হয়ে গেছে। রাহুল জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার? তুমি কি কোনো দুঃস্বপ্ন দেখেছো? ঘুমের ঘোরে কান্না করছিল কেন? মোহিনীর সাথে সাথে দোলনায় তাকায় না, সব ঠিক আছে। আবার আলবি সুন্দরভাবেই ঘুমাচ্ছে। মোহিনী টেবিলে থাকা পানির গ্লাস থেকে ধক ধক করে শব্দ করে পানি পান করলো। ও দেওয়াল ঘড়ির দিকে তাকালো, এখন 5টা বাজে।
মোহিনী এখন বুঝতে পারছে সে এতক্ষণ স্রেফ একটি দুঃস্বপ্ন দেখেছে। একটি স্বস্তির নিঃশ্বাস ছাড়ল মোহিনী, কারণ এটা শুধুই স্বপ্ন, বাস্তব না। রাহুল মোহিনীকে আবারও জিজ্ঞেস করলো, কি হয়েছিল তোমার? কোনো দুঃস্বপ্ন দেখেছিলে? মোহিনী রাহুলকে সবকিছু বলে। রাহুল মোহিনীর কথা শুনে হেসে ওঠে এবং বলে, এগুলো শুধুই দুঃস্বপ্ন, এগুলো সত্য হবার নয়। মোহিনী রাহুলের কথা শুনে বলে, তোমার কথা যেন সত্য হয়। একাটু পর সবার কানে ভেসে আসলো ফজর নামাজের আজান। নিঃশব্দ হসপিটাল আবারও ব্যস্ত হতে শুরু করছে। আজ ডাক্তার মোহিনীকে বাড়ি যাওয়ার জন্য অনুমতি দিয়েছে। মোহিনী এবং রাহুল সবকিছুই গুছিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। বাড়িতে গিয়ে তারা ফ্রেশ হয়ে নিল। রাহুল বাইরে থেকে খাবারের অর্ডার করেছে। দুপুরে তারা একসাথেই টেবিলে খেতে বসেছে। রাহুল বলল, এখন আমাদের একটি কাজের লোক দরকার, কারণ তুমি এখন সব কাজ করতে পারবে না। মোহিনীও রাহুলের কথায় সায় দিল। রাহুল দুপুরের খাওয়া শেষেই কাজের লোকের খোঁজে বাইরে বের হলো। রাত এখন 11টা বাজে। এখনো রাহুল বাসায় আসেনি। মোহিনী এখন আলভিকে কোলে নিয়ে ব্যালকনিতে চেয়ারে বসে আছে এবং রাহুলের কথা ভাবছে। হঠাৎ দরজায় কি যেন ঠক ঠক আওয়াজ করছে। মোহিনী ভাবে রাহুল হয়তো হবে। আবার ভাবলো রাহুল কলিং বেল না বাজিয়ে দরজায় ঠক ঠক আওয়াজ করছে কেন? এগুলো ভাবতে ভাবতে মোহিনী দরজা খুলে ফেললো, কিন্তু না, রাহুল আসে নাই। একজন বুড়ো মহিলা এসেছে। মোহিনী জিজ্ঞেস করলো, কে আপনি? কাকে চান? বুড়ো মহিলাটাকে তখন উত্তর দেয় যে রাহুল ওকে পাঠিয়েছে। মোহিনী রাহুলের কথা জিজ্ঞেস করলে বুড়ো মহিলাটিকে বলে সে জানে না। মোহিনী ভাবে রাহুল হয়তো কোনো কাজে আটকে গেছে। ও আর কিছু না ভেবে মহিলাটাকে ভেতরে আসতে দিল। মহিলাটাকে মহিলার ঘর দেখিয়ে দিল মোহিনী। কিন্তু মোহিনীর কেন যেন মনে হচ্ছে ও মহিলাটাকে আগে কোথায় দেখেছে। রাত বেশি হওয়ার কারণে মোহিনীও ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে আর ভাবছে রাহুল বোধহয় কোনো কাজে আটকে গেছে, আর এইটা প্রায়ই হয়। রাহুলের দেরিতে বাড়ি আসার বিষয়টা নতুন নয়, তাই মোহিনীও বেশি ভাবল না। কিন্তু ও ভাবছে কাজে আটকে গেলে বা বাড়িতে আসতে দেরি হলে রাহুল তো ওকে একবার হলে ফোন করে জানিয়ে দেয়, কিন্তু আজ কেন ফোন করছে না? এইসব ভাবতে ভাবতে কখন যে মোহিনী আলবিকে বুকে নিয়ে ঘুমিয়ে গেছে তা নিজেও বুঝতে পারেনি। হঠাৎ একটা অদ্ভুত শব্দে মোহিনীর ঘুম ভেঙে যায়। ও মনে হচ্ছে শব্দ ঘর থেকেই আসছে, তাই ও শব্দের উৎস খুঁজতে লাগলো। এখন ও বুঝতে পেরেছে ও নিজের ঘরে নেই।
ও অন্য এক জায়গায়। ও জায়গাটা চেনার চেষ্টা করলো আর শব্দটাও ওর চেনা চেনা লাগছে। হ্যাঁ হ্যাঁ, এটা তো সেই হসপিটালের বেডরুম যেখান থেকে আজ সকালে মোহিনীর বাসায় এসেছিল, কিন্তু ও এখানে আসলো কিভাবে? এগুলো ভাবতে ভাবতে ও বেডরুমের এক কোণে সেই ছায়া দেখতে পায়। ছায়াটা যেন কি করছে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এই ছায়াটা আর কেউ নয়, এটাতে সেই বুড়ো মহিলা যিনি আমার বাসার কাজের জন্য এসেছিল। মোহিনী এতক্ষণে বুঝে গেছে যে ওর সেই রাতের দুঃস্বপ্ন বাস্তব হতে চলছে। না না, এটা সত্য হতে পারে না, এই স্বপ্ন বাস্তব হতে পারে না। এই স্বপ্ন যদি বাস্তব হয় তাহলে তো আমার আলভি। মোহিনী দোলনায় তাকায়, কিন্তু আলভি সেখানেই নেই। একটু পরেই ছায়াটি মোহিনীর সামনে আসলো। এখন স্পষ্ট বোঝা যাচ্ছে ছায়াটি সেই বুড়ো মহিলাটার। মহিলাটির মোহিনীর সামনে এসে ওকে বলল, তুই অনেক বড় অন্যায় করে ফেলেছিস, তুইও আমার অভিশাপের শিকার হতে চলছিস। তুই জানিস না এইটা অভিশপ্ত বেডরুম? তুইও বেডরুমে আমাকে এবং আমার নবজাতক সন্তানকে টাকার লোভে খুন করেছে এবং হসপিটালের ডাক্তাররা আমার আত্মা এখনো মুক্তি পায়নি।
Please like and subscribe Horror In channel.
আমার আত্মা এই হসপিটালের বেডরুমে আটকে আছে। তাই আমি প্রতিজ্ঞা করি যে এই বেডরুমে সন্তান জন্ম দিবে সে তার পরিবারকে হারাবে। আমি তার পরিবার শেষ করে দিব যেভাবে শেষ হয়েছিল আমার পরিবার। এখন তুইও সব হারাতে যাচ্ছিস। মোহিনী অনেক কথা বলতে চায়, কিন্তু ও কিছুই বলতে পারে না। ওর হাত পা মুখ যেন কোনো অদৃশ্য শক্তি আটকে রেখেছে। ও এখন কিছুই বুঝতে পারছে না, শুধু তাকিয়ে আছে আর চোখ দিয়ে অশ্রু বর্ষণ করছে। মহিলাটি ছায়াটির মোহিনীর চোখের সামনে আলভিকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। মোহিনীও লোকজনদের মোহিনীদের বাড়ির সামনে বাগান থেকে রাহুলের তো মৃত লাশ উদ্ধার করে। মোহিনীদের বাড়িতে প্রবেশ করলে এলাকার লোকজন ঘরের কোণে রক্তাক্ত কতগুলো আঙুলের ছাপ দেখে এবং অন্য পাশে মোহিনীকে চেতনাহীন অবস্থায় দেখে তার হসপিটালে নিয়ে যায়। আজও মোহিনীকে দেখা যায় হসপিটালের চারপাশে পাগলের মতো ঘুরছে। তো বন্ধুরা, আমার এই ঘটনাটা কেমন লেগেছে তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনার প্রতিটি কমেন্ট আমাকে নতুন নতুন ভয়ঙ্কর ঘটনা বলতে উৎসাহিত করবে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।